হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। তো welcome to Riya's vlog. তো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো একটি রেসিপি। সেই রেসিপিটা হচ্ছে এচোড় চিংড়ি। তো চলো তোমরা পুরো ভিডিওটা কন্টিনিউ করো। আর এরপর আমি পুরো টোটাল রান্নাটা কিভাবে করছি ঘরোয়া উপকরণ দিয়ে, তো সেটাও আমি ভাবলাম যে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো ঠিক আছে, তোমরা ভিডিওটা কন্টিনিউ করো। প্রথমে দেখো আমি এঁচোড়টাকে সিদ্ধ করে নিয়েছি আর সব কিছু কিন্তু রেডি করে নিয়েছি। মশলাটা এখনও করা হয়নি, তো ওটা আমি শিলেই বেটে নেব। তো সেইগুলো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। ওখানে আলু কাটা আছে, এখানে চিংড়ি মাছে হলুদ লবণ মাখিয়ে রেখেছি, টমেটো কেটে নিয়েছি, আর এখানে পেঁয়াজ রসুন আদা নিয়ে নিয়েছি। তো আমি হচ্ছে শিলে দেখো হচ্ছে জিরেটা নিয়ে নিয়েছি। জিরেটা আগে বেটে নেব, তারপর বাকিগুলো সব বেটে নেব। নিয়ে ফার্স্টে আমি যেটা করব সেটা হচ্ছে আলুটা আগে ভেজে নেব। একটু লাল লাল করে আলুটা ফার্স্টে ভেজে নেব। নেওয়ার পরে ওই তেলেই কিন্তু আমি হচ্ছে চিংড়িটাকে ভালো করে, মানে ভালো করে বলতে হালকা জাস্ট একটু তেলে নেড়ে চেড়ে নেব, কারণ বেশি ফ্রাই করলে আবার চিংড়িটা না কী হয় বলো তো, চিংড়িটা বেশি শক্ত হয়ে যায়। তো সেই জন্য আমি অল্প করে একটুখানি ভেজে নেব। তো চলো তোমরা দেখো, ওই যে আমার পেস্ট করা হয়ে গেছে সমস্ত মশলাগুলো, সেগুলো একটু দেখিয়ে দিলাম, বাটা হয়ে গেছিলো। তো ঠিক আছে, তোমরা পুরো ভিডিওটা কন্টিনিউ করো। দেখো চিংড়িটা ভাজা হয়ে গিয়েছিলো, ওই তেলে আমি আরেকটুখানি তেল অ্যাড করেছি, মানে সর্ষের তেল দিয়ে পুরো রান্নাটা করব। তো হচ্ছে আরেকটু তেল অ্যাড করেছি, করে ওখানে আমি ফার্স্টে একটু জিরে ফোড়ন দেব, দেওয়ার পর তারপরে পেঁয়াজ দেবো, টমেটো দেবো, লঙ্কা দেবো, দিয়ে তারপর কি করছি না করছি সেটা দেখতে থাকো।
তো দেখো, ফার্স্টে আমি পেঁয়াজটা কড়াইতে দিয়ে দিয়েছিলাম, দিয়ে সামান্য একটুখানি নেড়ে চেড়ে আমি তার মধ্যে একটু টমেটো দিয়েছিলাম আর একটু হচ্ছে লবণ দিয়ে দিয়েছিলাম যাতে ওটা সফট হয়। তারপর আস্তে আস্তে আমি মশলাগুলো দিয়ে দিচ্ছি। ফার্স্টে ওই পেঁয়াজ আর টমেটোটা একটুখানি নরম হয়ে এলেই আমি কিন্তু রসুন আর আদাটা দিয়ে দিয়েছিলাম। তারপরে দেখো লঙ্কাও দিয়ে দিচ্ছি। আর আমি কিন্তু এই রান্নাটা পুরো কাঁচা লঙ্কাতেই করছি, কেন কি আমার বাড়ির সবাই কিন্তু কাঁচা লঙ্কাটাতেই মানে কাঁচা লঙ্কার তরকারিই খায়। তো সেই জন্যই আমি টোটাল রান্নাটা কিন্তু কাঁচা লঙ্কাতেই করছি।
ঠিক আছে।
তো তোমরা কন্টিনিউ করো হচ্ছে, তাহলে দেখবে।
ঠিক আছে।
আর আমি একদম সিম্পলভাবেই করছি। আর যখন দেখো ওই তেল থেকে মানে মশলা থেকে তেলটা ছেড়ে এসছে, তারপর আমি এঁচোড়টা দিয়ে দিয়েছি।
ঠিক আছে, বন্ধ করো।
আর ভিডিওটা না যখনই আমার শ্যুট করা হয়েছিল তখন ক্যামেরা ধরাটা একটু ভুল হয়েছিল বলেই জানো তো ভিডিওটা এমন হয়েছে। তো প্লিজ তোমরা কিছু মনে করো না, একটু হচ্ছে কন্টিনিউ করো ভিডিওটা। তোমাদের কাছে এটা আমার রিকোয়েস্ট, আমারই ভুল, আমি বারবার তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ তোমরা ফুল ভিডিওটা দেখতে পাচ্ছ না, একটুখানি মানে শর্টের মধ্যে হয়ে গেছে ভিডিওটা। তো ঠিক আছে, প্লিজ don't mind, তোমরা ভিডিওটা কন্টিনিউ করো, এটা আমি তোমাদের কাছে হাত জোর করে রিকোয়েস্ট করছি। তো দেখো ইঁচড়টা কিন্তু আমার পুরো কষানো হয়ে গেছিলো। তো লাস্টে আমি একটুখানি মানে জল দেওয়ার আগে আমি হচ্ছে একটুখানি গোলমরিচের গুঁড়ো দিয়ে তারপর চিংড়িটা অ্যাড করে তারপরে কিন্তু এটা কিন্তু জল অ্যাড করেছিলাম, কিন্তু জলটা একটু উষ্ণ গরম রেখেছিলাম।
না।
মানে একটু উষ্ণ গরম জল দিলে না টেস্টটা বেশি ভালো হয়। আর হয়ে গেছিলো, আমি নামানোর কিছুটা সময় আগে জাস্ট একটুখানি চিনি দিয়েছিলাম, তো সেটাও
দেখি এবার।
আমাকে দেখো না, আমাকে আমি জানি না কোনো কিছু।
এটাকে আমি একটু একটু ডেকোরেট করে তোমাদের সামনে প্রেজেন্ট করেছি। আমার মনে হলো যে একটু করি, তাহলে হয়তো তোমাদের ভালো লাগবে, তো সেই জন্য একটু জাস্ট ডেকোরেট করেছিলাম লাস্টে। তো পুরো রান্নাটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবে।
ঠিক আছে, ছাড়ো ছাড়ো ছাড়ো।
হচ্ছে আর নামানোর আগে লাস্টে একটু গরম মশলা দিয়ে নিয়েছিলাম।
হচ্ছে, ভালোই দেখা যাচ্ছে।
তো হচ্ছে পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কিন্তু জানাবে। আর লাস্টে দেখো আমি ডেকোরেট করেছিলাম, জাস্ট মানে আমার মনে হলো এইভাবে
ঠিক আছে, ছাড়ো।
হয়েছে।
হুম।
ডেকোরেট করে তোমাদের দাদাভাই আমাকে একটু দেখালো।
এবার এটা জাস্ট একটুখানি ঘুরিয়ে ঘুরিয়ে দেবে।
এই যে দেখো আমি একটু হালকা করে ডেকোরেট করেছি, আমার না এখন খুব হাসি পাচ্ছে জানো তো।
ওরকম।
তো ঠিক আছে, পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আবার আসবে নেক্সট ব্লগ, ততক্ষণ পর্যন্ত সবাই।